হঠাৎ কি হয়ে গেল টিকটকার অপু ভাইয়ের? কেন মাথার সব চুল ফেলে দিল টিকটকার অপু ভাই? এ কি হাল হয়েছে টিকটকার অপু ভাইয়ের? সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে। কি হয়েছে টিকটকার অপু ভাইয়ের? বিভিন্ন ধরনের কথা বলছেন নেটিজেনরা। টিকটকার অপু ভাইয়ের নাকি ক্যান্সার হয়েছে, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। সম্প্রতি ভাইরাল হওয়া অপু ভাইয়ের ভিডিও দেখে এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মতামত জানিয়ে যাবেন। টিকটকার অপু ভাইয়ের ফলোয়ার বর্তমানে কোটির ঘরে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় টিকটকার অপু ভাইয়ের একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় টিকটকার অপু ভাই মাথার সব চুল ফেলে দিয়ে ন্যাড়া হয়ে গেছেন। একজন মহিলা টিকটকার অপু ভাইয়ের মাথার চুল কেটে ফেলছেন। হঠাৎ কী কারণে চুলগুলো ফেলে দিয়েছেন টিকটকার অপু ভাই, যে চুলের কারণেই তিনি ভাইরাল হয়েছিলেন টিকটকে? একটা সময় মাথা ভর্তি বড় চুল এবং চুলে বিভিন্ন ধরনের রঙের বাহার, বিভিন্ন রঙের এই চুলের কারণেই দেশ জুড়ে একসময় ভাইরাল হয়েছিল টিকটকার অপু ভাই। এবং টিকটকার অপু ভাই সেই সময়ে এই চুলের কারণে অনেক ট্রোলেরও শিকার হয়েছিল। এখন কিনা সেই সাধের চুলই ফেলে দিতে হয়েছে টিকটকার অপু ভাইয়ের। এখন টিকটকার অপু ভাই মাথার চুল কেটে ন্যাড়া হয়ে গেছেন। কেউ কেউ বলছে টিকটকার অপু ভাই ভীষণ অসুস্থ, আবার কেউ কেউ বলছেন টিকটকার অপু ভাইয়ের ক্যান্সার হয়েছে, যে কারণে টিকটকার অপু ভাই শখের এই চুলগুলো ফেলে দিয়েছেন। ভাইরাল হওয়া ভিডিওতেও টিকটকার অপু ভাইকে স্বাভাবিক দেখা যায়নি, তাকে অস্বাভাবিক দেখা গিয়েছে। এবং দেশে থাকাকালীন সময়ে টিকটকার অপু ভাই সবসময় সমালোচিত ছিল। তবে হুট করেই তিনি দেশ ছেড়ে দুবাই চলে যান। জানা যায়, এক মেয়ের প্রেমে পড়েই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন অপু ভাই, যাকে নিয়ে সবসময় কাপল ভিডিও বানিয়ে থাকেন টিকটকার অপু ভাই। এবং সেই মেয়েই অপু ভাইয়ের পেছনে টাকা ইনভেস্ট করেছেন। যদিও মাঝে তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, এরপর থেকে অবসাদে ভোগেন টিকটকার অপু ভাই। তখন তিনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন এবং তখন থেকেই নাকি তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। যদিও এ বিষয় নিয়ে এখন পর্যন্ত অপু ভাই মুখ খোলেননি। ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? এই বিষয়টি অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।